আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশিক সফিউল্লাহ, পেশায় একজন দলিল লেখক। আমার গ্রাম কুমিল্লা জেলার অন্তর্গত দাউদকান্দি মেঘনা থানার অধীনে লুটেরচর ইউনিয়নের চরকাঠালিয়া গ্রামে আমার জন্মস্থান। দীর্ঘদিন যাবৎ আমি গ্রামে বসবাস করেছি। অতঃপর আমি আমার পেশাগত কারণে বর্তমানে দাউদকান্দিতে দলিল লেখার পেশায় জড়িত আছি। জুবায়ের আহমেদ মজনু আমাদের এলাকার স্থানীয় ব্যক্তি এবং তার ভাই আব্দুল হাই মিলন এবং তার চাচাতো ভাই প্রতিবেশী আবুল কাশেম, আবুল কালাম, মোয়াজ্জেম হোসেন এবং মোহাম্মদ সেলিম মিয়া, তাদের পরিকল্পিতভাবে এক যুগ আগে আমার খরিদকৃত সম্পত্তি, যেখানে আমি ভরাট করে আমার দোতলা ঘর উঠিয়ে রেখেছি, গাছগাছালি লাগিয়ে রেখেছি, ভরাট করে সেখানে একটি গরুর খামার তৈরি করে রেখেছি, যেটা আমার ছোট বোন হোসনিয়ারা ও ছোট বোনের জামাই শাহ আলম পরিচালনা করে থাকেন। গত সাত আট দশ গত সাত দশ দুই হাজার পঁচিশ তারিখে রোজ মঙ্গলবার দুপুর একটা বাজে আনুমানিক, তখন মজনু জুবায়ের আহমেদ মজনুর পরিকল্পনায় এবং আবুল কালাম, আবুল কাশেম এবং আব্দুল হাই মিলনের পরিকল্পনায় একটি সন্ত্রাসী গোষ্ঠী আমার জমিতে গিয়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক জড়ো করে সেখানে আমার জমিতে দুটি অজ্ঞাত নামা দুইজন ব্যক্তির নামে সাইনবোর্ড টানিয়ে দেয়। যখনই সাইনবোর্ড টানিয়ে দেয় আর আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে এবং আমার বোনদেরকেও গালাগালি করে, আমার ছোট ভাইদেরকেও গালাগালি করে এবং অবশেষে তারা বলে আসে যে এই সাইনবোর্ড যদি কেউ উঠাইয়া ফেলায় তাহলে তাকে প্রাণে হত্যা করে ফেলবো এবং আশিক সফিউল্লাহকে যেখানে পাইব সেখানেই তাকে হত্যা করব এবং তার রক্ত দিয়ে গোসল করবে জুবায়ের আহমেদ মজনু, এই বলে হুমকি দিয়ে আসে। যা প্রতিবেশী প্রত্যক্ষদর্শীর সামনে এ সমস্ত কথা বলে সবাইকে ভয় ভীতি দেখিয়ে আসে। যখনই নাকি এই ভয়ভীতি দেখায়, আমার ছোট ভাই প্রতিবাদ করিলে সাইফুল সাইফুল ইসলাম, যার প্রকাশ্য নাম হচ্ছে আলেক মিয়া, সে যখন প্রকাশ্যে প্রতিবাদ করে যে আমাদের বসত বাড়ি, আমাদের খামার, গরুর খামার, আমাদের দখলীয় জমি, আপনারা সাইনবোর্ড টানিয়ে যাচ্ছেন, এটাই কি আপনাদের কাজ? তখন তারা একথা বলার সাথে সাথে আমার ভাইকে ধাওয়া করতে যায় মার মারধর করার উদ্দেশ্যে। প্রতিবেশীর কারণে মারধর করতে পারে নাই, অল্পতে প্রাণে বাইচা যায়। অবশেষে আমাকে মেরে ফেলবে, যেখানে পায় গ্রাম ছাড়া করবে এবং আমাকে এই গ্রাম থেকে তাড়িয়ে দিবে, আমার পরিবারকে তাড়িয়ে দিবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমার এই ঘর না সরাইয়া দিই এবং আমার এই গরুর খামার সরাইয়া না নেই তাহলে ঘরগুলো জ্বালাইয়া দিবে, গরুগুলা নিয়ে যাইবে, এই বলে হুমকি দিয়ে আসে।
পরবর্তীতে যখন আমার ছোট ভাই আমাকে ফোন করে জানায় যে ভাই, আমাদের গ্রাম, আমার বাড়িতে তো এই পরিস্থিতি, এই কর্মকাণ্ড, জুবায়ের আহমেদ মজনু এবং মিলন মেম্বারের পরিকল্পনায় দাউদকান্দি থেকেও প্রায় বিশ থেকে তিরিশ জন লোক ভাড়া করে নিয়ে আসছে, যাদেরকে আমি চিনি না, যাদেরকে আমি দেখলে হয়তো কিছু কিছু লোকের চিনব, এরকম কিছু লোক নিয়ে এসে আমাদেরকে ভয়ভীতি দেখাইছে, যার কারণে তাদের ভয়ের কারণে আমরা তাদের সামনে যাইতে পারি নাই। এবং আপনাকে যেখানে পায় সেখানেই আপনাকে প্রাণে মারবে এবং আপনাকে হত্যা করবে, এরকম ভয়ভীতি দেখাই গেছে। আমি পরবর্তীতে তাকে ফোন করে বললাম যে সাইন সাইনবোর্ড দুইটা কার নাম দিয়েছে? কয় নাম দুইটা চিনি না। পরবর্তীতে আমি সাইনবোর্ডটা দুইটা উঠাইয়া ফেলাই। আমি গিয়ে সাইনবোর্ড যখন উঠাইয়া ফেলানো হয়, পরবর্তীতে ওই দিনই প্রায় মাগরিবের পরে অজ্ঞাতনামা একটি না অপরিচিত একটি নাম্বার থেকে আমাকে কল করে কল করে আমাকে অকথ্য ভাষায় আমার বাবা মাকে তুলে প্রচন্ড গালিগালাজ করছে।
নাম্বারটি কার, ওটি চিনেন আপনি?
ওই নাম্বারটি আমি পূর্বে চিনতাম না, আমি অনেক ট্রাই করেছি, নাম্বার নামটা বলে না। আমি জিজ্ঞেস করেছি, তখন আমি উনিরা বলতেছে তোর এত চেনার প্রয়োজন নাই, কারণ তুই আমাদের সাইনবোর্ড উঠাইলি কেন? আমরা দাউদকান্দি থেকে বলছি, তুই কোথায় আসিস, তুই আয় আমাদের কাছে, তুই আইস, তুই তোর সাহস থাকলে আমার কাছে আয়, তুই এখন কোথায় আসিস? আমি বললাম আমি বিশ্ব রোডে আছি। কয় তুই বিশ্ব রোড থাকিস, আমি আসতেছি দাউদকান্দি বিশ্ব রোডে। তখন আমি তাদের এই ভয়ানক এবং ভীতিযুক্ত কথার কারণে আমি সঙ্গে সঙ্গে আমার একজন ভাই এবং আরেকজন বন্ধু ছিল সাথে, তাদেরকে নিয়ে আমি কোনোরকম অন্য রাস্তা অবলোকন করে আমি বাসায় চলে যাই। যাওয়ার পথে শুনতে পাইলাম তারা আমাকে মোটরসাইকেল যোগে অনেকগুলা আহ ছেলে মেয়ে এবং সন্ত্রাসী কায়দায় আমাকে খোঁজাখুঁজির চেষ্টা করেছে, আমাকে আর খুঁজে পায়নি। না পাওয়াতে পরক্ষণে আধা ঘন্টা পরে আবার আমাকে কল করে, তুই কোথায় আসিস, তোকে তো বিশ্ব রোড খুঁজতেছি, আমি পাচ্ছি না। তো আমি বললাম যে আমি তো বিশ্ব রোড থেকে চলে আসছি। কয় তোরে যেখানে পাবো আজকের পরে সেখান থেকে তোকে হত্যা করব, তোকে মেরে ফেলবো, তুই দাউদকান্দি কিভাবে থাকিস, কিভাবে ব্যবসা বাণিজ্য করস সেটা আমরা দেখব। তোর ব্যবসা বাণিজ্য দাউদকান্দি থেকে আজকের পর থেকেই তোর দাউদকান্দির ভাত শেষ হয়ে গেল। এই সমস্ত ভয়ভীতি এবং আমার পরিবারকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে তারা ভয়ভীতি দেখিয়ে আসছে। বিগত কিছুদিন আগে এই আব্দুল হাই মিলন মেম্বার, আমার স্থানীয়, আমার গ্রামের এই মিলন মেম্বার একটি জমি সংক্রান্ত বিষয় নিয়ে উজারভাঙ্গা মৌজায়, যার দাগ নাম্বার হচ্ছে বিএস দাগ বাষট্টি দাগের সম্পত্তি জাল দলিল করে আমার জমি দখল করার প্রচেষ্টা করেছিল। যখন নাকি আমি এলাকার গণ্যমান্য যারা কাগজপত্র বুঝেন তাদের শরণাপন্ন হয়েছি, তখনই তারা বিচার থেকে উঠে যায় এবং বলে যায় যে আমি এই জমি কিভাবে তুই দখল করিস আমি দেখব। মূলত ওই দলিলটি জাল দলিল, পাঁচ হাজার একশো ষোলো নম্বর দলিল এবং পাঁচ হাজার একশো পনেরো নম্বর দলিল দিয়ে আদালতে একটি মিথ্যে মামলাও করেছে, যার জবাব আমি আদালতের মাধ্যমেই দিয়ে থাকব এবং ওই দলিলটি জাল, যেটা বালামে নেই। এই উদ্দেশ্যকে কেন্দ্র করে তারা আমার এই গ্রামের বাড়ির জমি দখল করতে গিয়েছে। দাউদকান্দি থেকে কিছু সন্ত্রাসী লোক ভাড়া করে নিয়ে আমার আমাকে এই পরিস্থিতির মধ্যে ফালিয়েছে। বর্তমানে আমি তাদের ভয়ে আমার পরিবার এবং আমি সহ আমি আমার ঘর ছাড়া হয়ে গিয়েছি। এখন আমি পালিয়ে বেড়াচ্ছি। এমত অবস্থায় আমি আইনানুগ আইনের প্রশাসনের লোকের কাছে সহায়তা চাচ্ছি এবং আপনাদের মিডিয়া এবং সাংবাদিক ভাইদের কাছেও আমি সহায়তা চাচ্ছি, কারণ তাদের পূর্বেও এরকম কিছু কর্মকাণ্ড রয়েছে যারা উদ্দেশ্য, তারা জমি সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, যার কারণে কিছু ব্যক্তির কাছে উদ্দেশ্য প্রণীতভাবে জমি বিক্রি করেছে এবং পরক্ষণেই তাদেরকে উচ্ছেদ করেছে। তার মধ্যে একজন আমাদেরই গ্রামের সবুজ মিয়া, যার কাছে দুই কানি জমি, সবুজ মিয়া এবং মোস্তফার কাছে দুই কানি জমি বিক্রি করেছিল, তাদেরকে জমি বুঝ না দিয়ে আদৌ পর্যন্ত তাদেরকে জমিও দেয়নি ফেরত, টাকাও দেয়নি, প্রায় এক যুগেরও বেশি। গ্রামে অনেক সালিশ বসেছে, কখনই কোনো কাজ হয়নি। যখনই সবুজ মিয়া তার প্রতিবাদ করতে গিয়েছে, তার মধ্যে তার গরুগুলা প্রকাশ্যে দিবালোকে নিয়ে গেছে। তার মধ্যে আমিও এখন একই রকমের ভুক্তভোগীর শিকার হচ্ছি। আমার বসতভিটা, আমার ঘর, আমার গরুর খামার সহ তারা এখন জোরপূর্বক বহিরাগত লোক ভাড়াটিয়া করে এনে দখল করে নিয়ে যাবে। দিন সাত তারিখে বিকেল সন্ধ্যাবেলা যখন আমাকে মোবাইল ফোন থেকে কল করা হয়, আমাকে প্রাণে মেরে ফেলা হবে, আমার রক্ত দিয়ে গোসল করা হবে, এই সমস্ত উক্তি শোনার পর থেকেই তাকে তারা আমাকে আমার এলাকায় বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেছে এবং আমাকে যেখানেই পাবে সেখানেই প্রাণে হত্যা করবে বলে হুমকি দিয়ে আসছে। আমি আমার পরিবার নিয়ে আসলেই শঙ্কিত। ওই দিন থেকে আমি আমার বাসা ছেড়ে অন্যত্র চলে আসছি। সেই থেকে সাত, আট, নয়, দশ, আজকে এগারো তারিখ পর্যন্ত আমি ঘরের বাহিরে আমার ফ্যামিলি সহকারে আমি আমার এলাকা ছেড়ে চলে আসছি। প্রাণনাশের ভয়ে এবং আমার পরিবারকে আক্রমণ করবে ভয়ে, আমাকে এই ভয়ভীতির কারণে আমি আসলে এলাকায় যেতে পারছি না। সেই জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সহায়তা চাচ্ছি এবং আপনাদের সাংবাদিক এবং মিডিয়া ভাইদের কাছে সহায়তা চাচ্ছি।